হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? দেবপ্রিয়া লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি চলে এসেছি আমার পরিবারের সবার সঙ্গে তোমাদেরকে একটু পরিচয় করার জন্য। ইনি হচ্ছেন আমার শাশুড়ি মা, আমি যাকে আগের ভিডিওতে মা বলেছিলাম। তো আমি আমার শ্বশুর বাড়ি মানে বুঝতেই পারছো, তো ইনি হচ্ছেন আমার শাশুড়ি মা মানে মাই বলি। আর ইনি হচ্ছেন আমার শ্বশুরমশাই। বাবা মা আর ও তিনজন মিলে আমাদের ফিশারিতে মাছ ধরছে, আর এই জালে অনেক মাছ আছে। আর ইনি হচ্ছেন আমার হাজব্যান্ড, যিনি এখন গঙ্গাসাগর মেলাতে গিয়ে ছোট ছেলের মতো বাবলস ওড়াচ্ছে। এগুলোকে আমরা বাবলস বলি, আর কে কি বলো কমেন্টে জানাও তোমরা কে কি বলো। তো যাই হোক, এই হচ্ছে আমার পরিবারের সব সদস্য। আর একজন আছে যিনি আমাদের বাড়িতে এখন থাকেন না, তো তাকে অন্য একটা ব্লগে আলাদাভাবে বলা যাবে ক্ষণ। তো যাই হোক চলো, আর এই হচ্ছে আমি। তো চলো টাটা, দেখা হচ্ছে পরের কোনো মিনি ব্লগে।